পার্টি রাজ্য সম্মেলন উপলক্ষ্যে এই দুই দিনের ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা, মানুষের সঙ্গে জনসংযোগ। একটা মিছিল মিটিং ডাকতে গেলে খেলা মাঠে এগুলো বলা উচিত না, কারণ আমি মনে করি খেলা মাঠে রাজনীতি ঢোকানো না ভালো। রাজনীতি রাজনীতি জায়গা থাক, খেলার মাঠ খেলার মাঠে থাক, কিন্তু এটা প্রাসঙ্গিক। এই কারণে প্রাসঙ্গিক যে যে কোনো একটা মিছিল মিটিং গেলে আমাদের লোককে ডাকতে হয়, ভাই চল ভাই চল ভাই চল ডাকতে হয়, বা জোর করে নিয়ে যেতে হয়। খেলার মাঠ এমন একটা জায়গা, মানুষকে জোর করতে হয় না, দলমত নির্বিশেষে মাঠ খেলা মাঠে আসে। এর মাধ্যম দিয়েই জনসংযোগটা বাড়ে, যেটা আজকের দিনে দাঁড়িয়ে ভারতের মার্ক্সবাদী communist পার্টির কাছে খুব প্রয়োজন। মানুষের সঙ্গে জনসংযোগটা বাড়ানো, কি করে বাড়ানো যায়? তার প্রথম প্রথম প্রধান মাধ্যম হচ্ছে স্পোর্টস। স্পোর্টসের মধ্যে দিয়ে জনগণের কাছাকাছি আসা যায়। যে কারণে আপনি দেখবেন বিগত কয়েক বছরের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে এই ক্লাব সংগঠনগুলিকে প্রায় দু হাজার কোটি টাকা বেশি দেওয়া হয়ে গেছে। এই টাকাটা যদি স্পোর্টস খাতে সঠিকভাবে ব্যবহার করা যেত, তাহলে আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেক খেলোয়াড় পশ্চিমবঙ্গকে সমৃদ্ধ করতে পারত, ভারতবর্ষকে সমৃদ্ধ করতে পারত এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হতে পারত। কিন্তু সেটা হয়নি। টাকাগুলো নিয়ে ক্লাব সংগঠনগুলো মজবুত হয়েছে, দুটো একতলা থেকে দোতলা হয়েছে, দোতলা থেকে তিনতলা হয়েছে, তাস খেলা, টিভি দেখার মধ্যে সীমাবদ্ধ রয়ে গেছে। বাদ বাকিটা আমি বললাম না, বলা উচিত না এখন। সেই কারণেই ক্লাব সংগঠনগুলোকে যদি যে কাছে রাখা যায়, তার জন্য আমাদের জনসংযোগটা বাড়াতে হবে। কিছুদিন আগে আমার পাড়াতে এবং পার্টি আঞ্চলিক সম্মেলনে আমি কয়েকজনকে বলছিলাম যে তোরা আসলে এই নাও, এই বিলটা টাকা চাঁদা তুলে দাও। আর আমি দশ পাঁচ জনকে বললে টাকা দেবে, এটা দু চার পাঁচশো টাকা করে দিয়ে দেবে, কিন্তু এটা পদ্ধতি নয়। পদ্ধতিটা হচ্ছে মানুষের কাছে যাও, না দেয় না দেবে, এক টাকা দিক, দু টাকা দিক, পাঁচ টাকা দিক, অ্যাটলিস্ট মানুষের কাছে গেলে জনসংযোগ আমরা যে আছি সেটা প্রমাণ হবে। এই প্রমাণ করার দায়িত্ব হচ্ছে বর্তমান প্রজন্মের ছাত্র যুবদের। আমি ছাত্র যুবদের যে কোনো অনুষ্ঠানে যাই, গিয়ে বলি তোমরা খেলাধুলার আয়োজন করো, খেলার জন্য মানুষ টাকা দেবে, যে দলে হোক না কেন, যেই দলই খেলাধুলা করুক না কেন, যেই ক্লাবই করুক না কেন, যে সংগঠনই করুক না কেন, টাকা দেবে। খেলাধুলাটাই কাছাকাছি মানুষকে টানে। আজকে আগামী কয়েকদিন পরেই আমাদের রাজ্য সম্মেলন ভারতীয় communist পার্টি মার্ক্সবাদী। আপনারা ভাববেন না যে আজকে এই দুদিনের ফুটবল টুর্নামেন্টটি করে আপনাদের দায়িত্ব শেষ হয়ে গেছে। আগামী দিনে আপনাদের উপর আরো অনেক দায়িত্ব আছে। তো এই দায়িত্বগুলো হচ্ছে পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলার মাঠটাকে সমৃদ্ধ করা। খেলাধুলার সঙ্গে পড়াশোনা খেলাধুলা করবে, কেন করবে না? আমরা সবাই চাই আমাদের ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ, সে ভালোভাবে উজ্জ্বল ভবিষ্যৎ হোক, সে পড়াশোনার মাধ্যমে হোক, খেলাধুলার মাধ্যমে হোক, গান বাজনার মাধ্যমে হোক, সৎ উপায়। তার জন্য খেলাধুলা করা প্রয়োজন। খেলাধুলা করার আরেকটা দিকও আছে, সেটা হচ্ছে খেলাধুলা করলে শরীর স্বাস্থ্য ঠিক থাকে, শরীর স্বাস্থ্য যদি ঠিক থাকে মনটাও ঠিক থাকে।